নমস্কার বন্ধুরা, মৌসুমী রান্নাঘরে জানাই তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখানে আমি নারকেল, ময়দা, দুধ, চিনির একটা অসাধারণ রেসিপি তোমাদেরকে শেয়ার করব। খুবই সুস্বাদু আর খেতে খুবই টেস্টি। তো নারকেলটা আমি ফাটিয়ে জলটা আমি ফেলে দেবো। নারকেলটাকে এখন কুড়ুনি দিয়ে কুড়ে নিতে হবে। তো দেখো আমি দুটো নারকেল নিয়েছি। এখানে দুটো নারকেলে যতটুকু হবে তোমরা পারলে একটা নিতে পারবে বা তার বেশিও নিতে পারবে। আর এখানে নিয়েছি আমি আমল দুধ, চিনি আর এলাচ, লবঙ্গ, কালো জিরে। এটা আমি শিলে বেটে নিয়েছি সুন্দর করে। তো কালো জিরেটা কিন্তু আমি বাটবো না, কিন্তু এলাচ লবঙ্গটা শুধু বেটে নিয়েছি। এখানে নিয়েছি দু কাপ পরিমাণ ময়দা। তো এগুলো সব আমি রেখে দেবো। আর এখন কুড়ানো নারকেলের মধ্যেও আমি দু বাটি চিনি দিয়ে দেবো। তো এখানে এক বাটি চিনি দিলে মিষ্টি কম হতে পারে, তাই জন্য আমি দু বাটি চিনি দিলে মিষ্টিটার পরিমাণ ঠিকঠাক হবে। তো আমি দিয়ে দিলাম। দিয়ে এটিকে একটি স্পুন দিয়ে ভালো করে মিক্স করে আমি রেখে দিলাম। ঢাক্কান দিয়ে ঠিক দশ মিনিট কিন্তু রাখতে হবে ওটাকে। ঢাক্কান সহ, ঢাক্কান না দিলে কিন্তু হবে না। এখানে আমি দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তো দু কাপ পরিমাণে নিলেই হয়ে যাবে। আমার যেহেতু দুটো নারকেল আছে, তো এই জন্যই আমি দু কাপ পরিমাণে একটা, এটা ঠিক নিজেদের একটা আন্দাজ মতো করে নিতে হবে। এখানে স্বাদ মতো লবণ দিলাম, খুবই সামান্য পরিমাণে। আর এখানে হাতে বাটা ছিল এলাচ লবঙ্গ আর কালো জিরেটা কিন্তু আমি গোটাই দিয়ে দিচ্ছি। তো কালো জিরেটা দিলে দেখতে ভালো লাগবে, আর এলাচ লবঙ্গ এটা তো স্বাদের জন্য সবাই জানো। আর এখানে আমি সাদা অয়েল নিয়ে নিলাম। তো এটিকে ভালো করে আমাকে ময়ন করতে হবে। ভালো করে ময়ন না করলে কিন্তু আমার যে রেসিপিটা আমি অসাধারণ একটি মুখরোচক বা সুস্বাদু রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু একদমই খেতে ভালো হবে না বা টেস্টি হবে না। তো দেখো আমি এইভাবে ময়ন করে নিলাম। তো এখন চাপছি, দলা দলা হয়ে যাচ্ছে। এভাবে তোমরাও দলা দলা করে নেবে। তো এইভাবে অনেকক্ষণ ধরেই মাখতে হবে এটাকে। তো দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন আমি দলা দলা হয়ে যাচ্ছে, এটিকে চেপে ধরেছি, তো দলা হয়ে যায়। এবার আমি নারকেলের কুড়িটাকে প্লেট উঠালাম। তো দশ মিনিট হয়ে গেছে, আমি প্লেটটা উঠিয়ে নিলাম। তো এখন দেখো পুরো জল জল হয়ে গেছে, নারকেলের সাথে চিনিটা একদম মিক্সড হয়ে গেছে আর সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখানে আমি একটা হাঁড়ি নিলাম, এটিকে ভালো করে তো মিক্স করতে হবে। তো আমি এই জন্যই আমি বড় গামলি বা ডেকচি নেই আমার কাছে, তো এই জন্য আমি এর মধ্যেও ভালো করে মিক্স করতে পারবো। তাই জন্য আমি ছোট একটা হাঁড়ি নিয়ে নিলাম সুন্দর ভালো।
ছোট সাইজের, তো তোমরা যেভাবে মিক্স করে নিতে পারো। তো আমি ওখানে ময়দা আর আমুল দুধ দিলাম। আর এখন আমি নারকেল আর চিনির যে পুরটা এখানে ছিল সেটিকে দিয়ে দিলাম অল্প করে। তো আমি প্রথমে অল্প ময়দা, অল্প আমুল দুধ আর অল্প পরিমাণের যে চিনি আর নারকেল কুটটা ছিল সেটিকে অল্প অল্প করে দিয়ে আমি ভালো করে মেখে নেব, কেননা এটি থেকে তো জল জল হয়ে যাবে। আর এটি এতে আমি কিন্তু জল দিয়ে একদম মিক্স করব না, এইভাবে আস্তে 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 করে নেব। যেহেতু জল দিলে এটা কিন্তু হালকা হয়ে যাবে, তখন কিন্তু পুরটা ঠিক ঠিকঠাক মতো হবে না। তো দেখো এখন আমি এইভাবে অল্প অল্প করে দিয়ে একদম পারফেক্ট একটা ড্রো বানিয়ে নিয়েছি। তো আমার বানানো হয়ে গেছে। এখন এটা আমি আবার দশ মিনিট ঢেকে রেখে দেবো এইভাবে। আর সুন্দর সফট হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেও সুন্দর হয়েছে। তো এইভাবে দশ মিনিট রেখে দেবো। তখন হয়ে গেছে। একটা কাঁসার থালা নিলাম, নিয়ে একটু অয়েল মাখিয়ে নিলাম। তো আমার দশ মিনিট হয়ে গেছে। আমি এটিকে এখন তোমাদের সামনে নিয়ে এলাম, একটু চেপে দেখলাম একদম খুবই সফট হয়ে গেছে। এখন আমি রসগোল্লার মতো গোল পাকিয়ে নেব। তো এইভাবে রসগোল্লার মতো ছোট ছোট করে গোল পাকিয়ে নিয়ে এইভাবে রসগোল্লার মতো পাক দিয়ে আর ছোট ছোট করে আমি কুকিসের ডিজাইন করে নেব। তো এটা হলো নারকেল ময়দা, আমুল দুধ, চিনির অসাধারণ এক কুকিজ। তো এইভাবে বানালে অবশ্যই একবার খেয়ে দেখবে, বানাবে, খুবই টেস্টি একটা রেসিপি। তো আমি দেখো কাঁটা চামচ দিয়ে এটিকে ডিজাইন করে নিলাম। তারপরে আর একটা ডিজাইন তোমাদেরকে দেখাবো। এইভাবে তোমরা আর ছাঁচ তো কিনতে পাওয়া যায় কুকিজের, বিস্কিটের, সে ছাঁচ বাজার থেকেও কিনে নিতে পারো। তো এইভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি, বাড়িতেই আছে আমার ঝাঁঝরি, তো এইভাবেই করে নিচ্ছি, আমার এটাই ভালো লাগছে। তো এইভাবে সব ডিজাইনগুলোই করে নেব। কাঁটা চামচের থেকে গোল ডিজাইনটা দেখতে খুব সুন্দর লাগছে, তো পারলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারো লম্বা। তো আমি দেখো দু ডিজাইনের করেছি, তোমরা পারলে আরও ডিজাইন করতে পারো। তো এখন কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে এখন দেখো সাদা অয়েল দিলাম, গরম হয়ে গেছে অয়েলটা। আবার আস্তে আস্তে কুকিজগুলো আমি দিয়ে দেবো সুন্দরভাবে। ভেঙে তো যাবে না, মানে খুবই ভালো হয়েছে, এটা ভাঙবেই না এমন করে করেছি। তো তো এইভাবে আস্তে আস্তে করতে হবে এগুলো। আর আঁচ, আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই কম দিয়ে রাখতে হবে, কম আঁচেই এটা ভেজে নিতে হবে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করবে, তাহলে আমার আপলোডের নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। তো দেখো আমি এইভাবে আস্তে আস্তে ভেজে ব্রাউন কালার করে নেব। তো বাদামি কালার হয়ে গেছে এখন।
এইভাবেই আমি একটু লালি লালি বাদামি কালার করেই তুলে নেব। আর একদমই যে কথাটা আর একবারই বলছি তোমাদেরকে, গ্যাসের আঁচটা কিন্তু একদমই কম দিয়ে রাখবে, বেশি দিলে কিন্তু পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আস্তে আস্তে এটা ধীরে ধীরে করতে হবে একটু। তো এইভাবে একটু টাইম ধরেই এইগুলো আমি ভেজে নেব। আর নারকেল, দুধ, ময়দা, এটা আমুল দুধ দিয়েছিলাম, তো চিনির এক অসাধারণ রেসিপি, একদম সুস্বাদু, মুখে লেগেই থাকবে। সন্ধেবেলা এটা টিফিনে খেতে পারবে, তো খুবই ভালো একটা জিনিস। আর অনেকটা দিন ধরে খেতে পারবে, একটা সুন্দর বয়েনে বা কাঁচের জারে রেখে দিলে অনেকটা দিন ধরেই খেতে পারবে, একদমই নষ্টও হবে না বা গন্ধও হয় না। এটা আমি বাড়িতে প্রায় তৈরি করি বা প্রায় এইভাবে খাই, তাই তোমাদেরকে আজকে শেয়ার করলাম যে একটা খুবই অসাধারণ কুকিজ নারকেলের। তো এইভাবে সবটাই আমি তুলে নেব, সুন্দর করে ভাজতে হবে। আর এখানে আমি কিন্তু অয়েলটা কম দিয়েই ভাজছি, তোমরা পারলে আর একটু বেশি করে দিতে পারো। তো যত অয়েল বেশি দেবে তত কড়াইয়ে লাগবে না, তো একটু পুড়ে যাওয়ার সম্ভাবনাও কম থাকবে। আমি কম অয়েলে ভেজে নিচ্ছি, তো বেশি দিলেই ভালো হয়, না হলে কড়ার গায়ে লেগে পুড়ে যেতে পারে। তো আমি একদমই তুলে নিয়েছি, সবগুলো ভাজা একদম রেডি হয়ে গেছে। এখন দেখো আমি এগুলোকে তোমাদেরকে আর একবার দেখিয়ে নেব। তো তো কুকিজটা আমি একটাবার ভেঙে তোমাদেরকে দেখাই মাঝখানে কতটা সুন্দর হয়েছে বা খেতেও খুবই সুন্দর লাগবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের রেসিপিতে। টাটা বন্ধুরা।